মাশাআল্লাহ, কতটা সুন্দর এই রাস্তাটা। এটা হচ্ছে আফ্রিকার কেপটাউনের একটি রাস্তা। রাস্তাটা দেখেন কতটা সুন্দর, পাহাড় কেটে রাস্তাটা করছে, কিন্তু রাস্তাটা অনেকটা মানে কি বলবো অনেকটা উঁচু দিয়ে, মানে এই রাস্তার বাম পাশে কিন্তু একদম খাত, মানে অনেকটা নিচে। এটা কিন্তু পাহাড়ের মাঝামাঝি যে স্থান আছে, পাহাড়টাকে কেটে কিন্তু এই রাস্তাটা করা হয়েছে। দেখেন কতটা সুন্দর এই রাস্তাটা। এটা হচ্ছে আফ্রিকার কেপটাউনের একটি রাস্তা, মানে মোস্ট বিউটিফুল প্লেস। এখানে কিন্তু অনেক পর্যটক আসে। দেখেন রাস্তাটার পাহাড়টা দেখেন কতটা সুন্দর, আর ভিউটা গাইজ মাশাআল্লাহ কি বলবো। সো আজকে আমরা সবাই মিলে গেছিলাম কেপ পয়েন্ট বেড়ানোর জন্য। কেপ পয়েন্ট থেকে আসার পথে আর কি এই রাস্তাতে আসছি আমরা। সো মনটা জুড়িয়ে যায় একদম, মনে হয় যে জীবনটা সার্থক হয়ে গেছে সাউথ আফ্রিকার কেপটাউনে আসার পরে আর কি। মানে কেপটাউনে কিন্তু দেখার মতো এরকম অনেক কিছু আছে। যারা সাউথ আফ্রিকার অন্যান্য প্রভিন্স থাকেন অবশ্যই কেপটাউনে বেড়াতে আসবেন। যেরকম আজকে আমাদের সাথে কিন্তু ওই ডারবান থেকে ভাইরাল ফানি ভিডিও করে মোল্লা ভাই আসছিল এবং কি আরো অনেকে আসছিল, তাদের সাথে আজকে আমরা মূলত আসছিলাম, কেপ পয়েন্টে গেছিলাম আর কি। সো এই ভিউটা কিন্তু অনেকটা সুন্দর একটা প্লেস। এখানে কিন্তু প্রচুর পর্যটক এসে থাকে এই ভিউ পয়েন্টে।